আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ জাহিদ। ভিন্ন ধর্মের মতাদর্শীরা যারা শুনছেন তাদের প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। প্রত্যেক মানুষেরই একটি স্বপ্ন থাকে যে তার একটি সুন্দর বাড়ি বা সুন্দর একটি আবাসন হবে, আর এই সুন্দর আবাসনের জন্য কিন্তু তার দরকার একটি সুন্দর জায়গা। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। Jayga Co একটি আস্থা ও নির্ভরতার প্রতীক। Jayga Co থেকে আপনি যে কোনো সময় জায়গা কিনুন, জায়গা বিক্রি করুন, সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে একই প্ল্যাটফর্মে। আজকে আপনাদের এমন একটি জায়গা দেখাতে আমরা নিয়ে আসছি। এই যে আমার পেছনে যে জায়গাটি দেখছেন, 4 ডিসি জমি, এই জায়গাটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন বৃষ্টির পানি উঠে আছে দেখে আমরা ভেতরে যেতে পারছি না। এই জায়গাটা যে পানিটা আপনারা দেখছেন এটা কিন্তু বৃষ্টির পানি। এই জায়গাটা আসার ঠিকানা কোথায়? এই জায়গাটা আসতে হলে আপনাকে আসতে হবে মাসিমপুর মধ্যপাড়া। মাসিমপুর আসার পরে আপনারা মার্কাস মসজিদের পাশে যে গলিটি আছে সেই গলিটি দিয়ে কিন্তু আপনারা এই ভেতরে আসতে পারবেন। এই জায়গাটা আসতে কিন্তু মার্কাস মসজিদের একদম কোল ঘেঁষে যেটাকে আমরা বলি, সেখান দিয়ে কিন্তু রিক্সা নিয়ে আসতে হবে। আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই জায়গা। এখানে প্রায় 4 ডিসি জায়গা রয়েছে এবং এই 4 ডিসি জায়গা কিন্তু সেল করবে। এই জায়গাটি RS 1117 দাগের 4 ডিসিমাল জায়গাটি বিক্রি হবে। এই সামনে থেকে সামনের পোর্শনে যে 4 ডিসির জায়গাটা দেখছেন সেটি কিন্তু বিক্রি হবে। আপনি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে রোডটা দেখছেন, এই রোডটা কিন্তু, এই রোড দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে। মার্কাস মসজিদের পাশে যে গলিটি আছে সেই গলি দিয়ে কিন্তু আপনাকে ভেতরে ঢুকতে হবে। আপনারা একটু দেখেন, এই পাশেও কিন্তু রোড আছে, এইখান দিয়েও কিন্তু বের হয়ে যাওয়ার রাস্তা আছে। এবং এই যে রোডের সাথে যে জায়গাটা, এইখান থেকে 4 ডিসি কিন্তু সেল হবে। খাজনা খারিজ সবগুলো কিন্তু একদম কমপ্লিটেড। তো এই জায়গাটি উনি বিক্রি করবে। তো আমরা যারা সুন্দর বাড়ি খুঁজছি আমরা কিন্তু এই জায়গাটা কিন্তু দেখতে পারি। Jayga Co সবসময় আপনাদের পাশে আছে, পাশে থাকবে। Jayga Co এমন একটা প্ল্যাটফর্ম যে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অনেকটাই সহযোগিতা করবে। আপনারা যারা এই জায়গাটি নিতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে কথা বললে আমরা আপনাকে আরও বিস্তারিত তথ্য জানাতে পারবো। জায়গাকোর পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।